হ্যালো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ টিফিনে তোমার একটু পাস্তা বানাবো। এখন এই পাস্তাটা আমি এখন কী করেছি, এই জলের মধ্যে একটু নুন আর একটু রিফাইন তেল দিয়েছি। কেন দিয়েছি? এই তাহলে এইগুলো বাসনেও জড়াবে না আর গায়ে গায়ে জড়াবে না, নাহলে তো জড়িয়ে জড়িয়ে যায়। তাই এটা এখন হতে থাকুন। এর মধ্যে আমি একটু সবজি দিয়েই বানাবো পাস্তা, আপনারা দেখতে থাকুন। এই আমার পাস্তাটা আমার হয়ে গেছে নরম। এবার আমি এটা বানাবো। তা ঘরে যত রকম সবজি ছিল সব রকম সবজি দিয়ে বানাবো। আর এই দেখুন, এর মধ্যে আছে সব রকম বিট, গাজর, একটু কপি, সিম, ক্যাপসিকাম, কড়াইশুঁটি সব দিয়ে, পেঁয়াজ আর রসুন শাক দিয়েছি। এখানে রসুন শাক পাওয়া যায়, দিয়েছি। এই সব দিয়ে বানাবো। এরকমভাবে নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। তাহলে শরীরে কি হয়, সব রকম প্রোটিন পড়লো, স্কিন ভালো থাকে, চোখ ভালো থাকে। এরকম সবজি দিয়ে সব রকম জিনিস বানিয়ে বানিয়ে খাবেন, বাচ্চারা খুব আনন্দ করেই খাবে। আর যদি আপনি শুধু তরকারি করতেন হয়তো অতটা খেত না, কিন্তু এই পাস্তা দিয়ে কিংবা চাউমিন দিয়ে এসব দিয়ে বানাবেন, বাচ্চারা ভালোভাবে খেয়ে নেবে। বাসনটা তুলে আমাকে গ্যাসটা জ্বালতে হবে, নাহলে আওয়াজ হয় খুব, ঠিক মতো হয়তো বেরোয় না। তাই এর মধ্যে এগুলো একটু ভাজবো। সব রকম সবজি দিয়ে একটু ভাজা ভাজা করবো। এর মধ্যে কিচ্ছু দিইনি, নুন হলুদ দেবো, লঙ্কা আপনারা বুঝে দেবেন। নুন হলুদ দিয়েছি। এটা একটু ঢাকা দিতে হবে ভালো হওয়ার জন্য। এরকম সিম সিমটা একটু ঢাকা দিয়ে দিই, নরম হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজতে থাকবো। মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, আর একটু ভাজা ভাজা হোক, আবার একটু ঢাকা দিলাম। এখন আমার ভাজা হয়ে গেছে।
একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, ভাজা হয়ে গেছে। ভিটামিনের সব রকম সবজি পড়লো বলে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এটা একটু ঠান্ডা জলে ধুয়ে নেব, যখন এটা সেদ্ধ হয়ে যাবে তাহলে গায়ে যে হড়হড়ানি এটাও থাকবে না, গায়ে গায়ে জড়াবে না। হুম, এটা তো আপনারা সবাই জানেন পাস্তা, যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই বানিয়ে খান। তবে সবজি দিয়ে বানান না তো, এবার সবজি দিয়ে বানাবেন, সব রকম সবজি দিয়ে। শরীরে ভিটামিন তো যাওয়া দরকার, নিজেরাও খাবেন বাচ্চাদেরও খাওয়াবেন। এর মধ্যে আমি একটু মশলা দেবো, এই যে পাস্তা মশলা তো পাওয়া যায়, এই একটু দেবো, আর কোনো মশলা তো থাকবে না। গ্যাসটা কম করে দিয়েছি। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর কোনো মশলা কিন্তু পড়েনি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো নিজেদের ঝাল অনুযায়ী দেবেন, আমি অল্পই দিয়েছি। আর এই যে গোলমরিচের গুঁড়ো একটু দেবো, একটু ঝাল ঝাল আরও ভালো লাগবে, বেশি দেবেন না, ঝাল আছে তো গোলমরিচের। অল্প একটু দুধ একটু দেবো, একটু একটু দুধ একটু দেবো, একটু গ্রেভি গ্রেভি হবে। এটা অবশ্য গরম করা দুধ।
আপনারা দিতেও পারেন, নাও পারেন। একটু গ্যাসটা একটু জোরে করে দিলাম, এতক্ষণ কমিয়ে রেখেছিলাম, কেন এই নাড়তে নাড়তে বসে যাবে তো কড়াই, ওই জন্য কমিয়ে রেখে এবার হয়ে গেছে আমার। এই দেখুন, এই আমি গ্যাসটা বন্ধ করছি। এই দেখুন, আপনাদের নিশ্চয়ই কেমন বানালাম অবশ্যই জানাবেন। এখানে ভালো থাকুন আপনারা, ভিডিওটা শেষ করি। সবাই ভালো।